ডুমুর গাছ বা এর ফল থেকে স্বাস্থ্যকর নানা উপকারিতা পাওয়া যায়, যেমন এটি হাড়কে মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উন্নতি ঘটায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজমের সমস্যা দূর করে। ডুমুরের পাতা অ্যান্টি এজিং এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ডুমুর ফলের উপকারিতা। হাড় মজবুত করে। ডুমুরে থাকা খনিজ উপাদান হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে এবং হাড়কে শক্তিশালী করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডুমুরের খনিজ উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বকের যত্নে সহায়ক। এটি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্রণের দাগ এবং অন্যান্য দাগ দূর করতেও সহায়ক। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডুমুরের ফাইবার মেটাবলিজম ঠিক রাখে এবং শরীরে অতিরিক্ত মেদ জমতে বাধা দেয়। হজম শক্তি বৃদ্ধি করে। ডুমুরের জল পান করলে হজম প্রক্রিয়া উন্নত হয়। রক্তে শর্করা নিয়ন্ত্রণ। ডুমুর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে, কারণ এটি ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। হৃদরোগের উন্নতি। ডুমুর নিয়মিত সেবন করলে হৃদরোগের ঝুঁকি কমে। ডুমুর পাতার উপকারিতা। অ্যান্টি এজিং। ডুমুর পাতায় অ্যান্টি এজিং গুণ থাকে, যা ত্বকের বলিরেখা প্রতিরোধ করে। কোলেস্টেরল হ্রাস। ডুমুর পাতায় এমন পদার্থ থাকে যা শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে।